প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে হেমন্ত প্রামাণিক। আজকে আমি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানের মাইনরের সাজেশন নিয়ে এসেছি প্রথম সেমিস্টারের। যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত তৈরি হতে পারোনি বা সারা বছর পড়োনি, তারা এই প্রশ্নগুলো অবশ্যই করে রেখো। এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমরা এই প্রশ্ন খুব ভালোভাবে তৈরি করে নিও। আমি প্রশ্ন বলার আগে বেশ কয়েকটি কথা বলবো, এই কথাগুলো গুরুত্ব সহকারে তোমরা শোনো। প্রথমত ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি প্রশ্ন বলার সঙ্গে সঙ্গে বলে দেব কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটা তোমাদের খুব ভালোভাবে তৈরি করতে হবে। আর আমি প্রত্যেকটা প্রশ্ন দুবার করে বলবো, কারণ হাতে এই মুহূর্তে আমার সময় নেই যে আমি তোমাদের স্ক্রিনে লিখে দেব। তো সেই দিক থেকে বলবো যে তোমরা কষ্ট করে একটু শুনে খাতায় লিখে নিও এবং তোমরা এই প্রশ্ন তৈরি করে নিও, তৈরি করে রেখো। তো বেশি কথা বলে সময় নষ্ট আমি করব না, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা এ মাসেই 27 তারিখ থেকে তোমাদের ঘোষণা হয়ে গেছে, সেহেতু আমি বলবো তোমরা এখন থেকে তৈরি হয়ে নাও আর এই প্রশ্ন তৈরি করে নাও। আর প্রশ্নগুলো পেয়ে যদি উপকৃত হও, অবশ্যই উপকার পাবে, এই প্রশ্ন থেকে তোমরা অবশ্যই উপকার পাবে। তো তোমরা একটা লাইক একটা কমেন্ট করে জানাবে। তোমরা লাইক করলে আমাদের খুব ভালো লাগে, কমেন্ট করে জানাবে পরবর্তী সাজেশান তোমাদের কিসের জন্য কোন বিষয়ের উপর ছাড়তে হবে সেটা তোমরা জানাবে কমেন্ট করে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি পরপর ভিডিও তোমাদের ছেড়ে যাব, প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আমি তোমাদেরকে দেবো। তোমরা এই প্রশ্নগুলো করে যাও এবং এর মধ্যেই তোমরা সমস্ত কমন পেয়ে যাবে। তোমরা চ্যানেলের মধ্যে থেকো। তো আর বেশি কথা না বলে আমি মূল প্রশ্নে চলে আসছি। দেখো, প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সনাতনী ও সাবেকি দৃষ্টিভঙ্গির টিকা লেখো। প্রথম প্রশ্ন হলো রাষ্ট্রবিজ্ঞানে সনাতনী ও সাবেকি দৃষ্টিভঙ্গির টিকা লেখো। তোমাদের সনাতনী দৃষ্টিভঙ্গি টিকা হিসাবে দিতে পারে, সাবেকি দৃষ্টিভঙ্গি টিকা হিসাবে দিতে পারে, উত্তরটা কিন্তু একই হবে। রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় দ্বিতীয় প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় আচরণবাদের দৃষ্টিভঙ্গি আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন কি বললাম, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় আচরণবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন কি দিলাম? রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে ভাববাদী তত্ত্ব ও তার সীমাবদ্ধতা আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন দিয়েছি, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে ভাববাদী তত্ত্ব ও তার সীমাবদ্ধতা আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন দেখো, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে উদারনীতি তত্ত্বের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে উদারনীতি তত্ত্বের মূল বৈশিষ্ট্য আলোচনা করো। তোমরা সংজ্ঞাটাও করে যেও, এর সঙ্গে সংজ্ঞাটা দিতে পারে যে সঙ্গে উদারনীতিবাদ কাকে বলে, তা উদারনীতি তত্ত্ব আলোচনা করো। এইভাবে কোশ্চেনটা হতে পারে। 6 নম্বর কোশ্চেন দেখো, রাষ্ট্রের সম্পর্কে নয়া উদারনীতিবাদের বক্তব্য আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন হলো রাষ্ট্রের সম্পর্কে নয়া উদারনীতিবাদের বক্তব্য আলোচনা করো। অর্থাৎ উদারনীতিবাদও করবে, নয়া উদারনীতিবাদও করবে, দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ, কোনোটা কিন্তু বাদ দেওয়া যাবে না। এখানে যে সমস্ত প্রশ্ন আমি রেখেছি প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, এর মধ্যে থেকে সাজেশন করতে যেও না, তোমরা কিন্তু বিপদে পড়ে যাবে। তাই বলবো তোমরা সমস্ত প্রশ্ন করে যাও, এর নিচে সাজেশন করতে যেও না, এর নিচে সাজেশন করলে তোমাদের ক্ষতি হয়ে যাবে। তোমরা এই প্রশ্নগুলি এখন থেকে তৈরি করো। 7 নম্বর প্রশ্ন দেখো, সার্বভৌমিকতা বলতে কি বোঝো? সার্বভৌমিকতার মূল বৈশিষ্ট্য আলোচনা করো। 7 নম্বর কি কোশ্চেন দিলাম? সার্বভৌমিকতা বলতে কি বোঝো? সার্বভৌমিকতার মূল বৈশিষ্ট্য আলোচনা করো। 8 নম্বর প্রশ্ন দেখো, সার্বভৌমিকতা বহুত্ববাদী তত্ত্ব এবং এর সীমাবদ্ধতাগুলি লেখো। সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব এবং এর সীমাবদ্ধগুলি লেখো। 9 নম্বর প্রশ্ন দেখো, জনগণের সার্বভৌমিকতা বলতে কি বোঝো? জনগণের সার্বভৌমিকতা বলতে কি বোঝো? হ্যাঁ, আর একটা কথা বলছি, আমি কিন্তু 5 আর 10 মিলিয়ে দিয়েছি, আমি 5-এর ভাগ করিনি, 10-এর ভাগ করে দিইনি, 5 আর 10 মিলিয়ে দিয়েছি। যেমন কিছু কিছু প্রশ্ন আমি তোমাদের বলে দেবো, যে প্রশ্ন 5-এর বেশি 5-এর আসার সম্ভাবনা আছে। যেমন হচ্ছে জনগণের সার্বভৌমিকতা বলতে কি বোঝো। তারপরে দেখো যে 1 নম্বরের প্রশ্নটা, রাষ্ট্রবিজ্ঞানের সনাতনী সাবেকি দৃষ্টিভঙ্গির টিকা লেখো, এইটা 5 নম্বরে আসবে। আচরণবাদী দৃষ্টিভঙ্গি 5 নম্বরে আসার সম্ভাবনা বেশি।
তারপরে হচ্ছে 8-এর প্রশ্নটা, রাষ্ট্রের সম্পর্কে নয়া উদারনীতিবাদের বক্তব্য আলোচনা করো, এটা 5-এর আসার সম্ভাবনা বেশি। 9-এর প্রশ্ন তোমায় বলে দিলাম, জনগণের সার্বভৌমিকতা বলতে কি বোঝো, এটা 5-এর আসার সম্ভাবনা বেশি। 10 নম্বর প্রশ্ন দেখো, সর্বোদয় সম্পর্কে গান্ধীজির ধারণা আলোচনা করো। সর্বোদয় সম্পর্কে গান্ধীজির ধারণা আলোচনা করো। 11 নম্বর প্রশ্ন দেখো, অধিকার কাকে বলে, অধিকারের প্রকারভেদ আলোচনা করো। অধিকার কাকে বলে, অধিকারের প্রকারভেদ আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন দেখো, স্বাধীনতার রক্ষার কবচগুলি আলোচনা করো। স্বাধীনতার রক্ষার কবচগুলি আলোচনা করো, এটা 5-এর মানে আসার সম্ভাবনা আছে। 13 দাগের প্রশ্ন দেখো, স্বাধীনতা সম্পর্কে জন স্টুয়ার্ট মিলের ধারণা ব্যাখ্যা করো। স্বাধীনতা সম্পর্কে জন স্টুয়ার্ট মিলের ধারণা ব্যাখ্যা করো, 13 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্ন দেখো, সাম্য ও স্বাধীনতা সম্পর্কে আলোচনা করো। সাম্য ও স্বাধীনতা সম্পর্কে আলোচনা করো। লাস্ট প্রশ্ন তোমাদের, অর্থাৎ 15 নম্বর প্রশ্ন, 15 দাগের প্রশ্ন, সাম্য বলতে কি বোঝো, সাম্যের বিভিন্ন রূপগুলি আলোচনা করো। বা সাম্য বলতে কি বোঝো, সাম্যের বিভিন্ন রূপগুলির স্বরূপ আলোচনা করো। এই মাত্র 15টি প্রশ্ন আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই 15টি প্রশ্ন তোমাদের খুব ভালোভাবে তৈরি করে যেতে হবে, আর এই প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তোমাদের খুব ভালোভাবে তৈরি করতে হবে। তো যদি প্রশ্নগুলো পেয়ে তোমরা মনে করো আমাদের উপকার লেগেছে, উপকৃত হয়েছি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই লাইক ও কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায় ভিডিও তৈরি করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশান নাও। ধন্যবাদ।